আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনের আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি lungi দেখাবো, যেগুলো আপনার একদম হাই কোয়ালিটি 120 সানা এবং 130 সানার যে লুঙ্গিগুলো আছে সেই লুঙ্গিগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রোডাক্টের দাম কিন্তু অলরেডি বাড়া শুরু হয়েছে, তো আর কিছুদিন পরে কিন্তু দাম অনেক বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো আজকে আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো রিভিউ করে দেখাবো। তো আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই কালেকশন করবেন। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো কি, আমি কিন্তু আপনাদেরকে লুঙ্গির ডিটেলস বলে দিই, কোনটা কেমন হবে সেগুলো কিন্তু বলে দিই। আর আমি কিন্তু আপনাদের জন্য আপনার বাছাই করে করে lungi ভিডিও করে থাকি, রিভিউ করে থাকি, যেগুলো আপনারা নিয়ে লাভে সেল করতে পারবেন, যেগুলো কোয়ালিটি ভালো হবে। ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা প্রায় সব ধরনের lungi পাবেন। যারা ফুটপাতে lungi সেল করে তাদের জন্য আমি কিছু কিছু করে কালেকশন রাখি। যারা আমাকে ভালোবাসেন, আমাকে ভালো লাগে, তারা আমার কাছ থেকে lungi নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আর আমি কিন্তু আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে থাকি। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 694 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার হবে আপনার হিমেল lungi, হিমেল lungi এর বাংলাদেশ। এটা আপনার 130 সানার lungi. আপনার এটা 6 হাত হবে, ফুল 6 হাত হবে, রং কস 100% গ্যারান্টি, আপনার পিওর কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা থান, 4 পিস 2200 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি একদম সফট এবং একদম চিকন। তো দেখতে পাচ্ছেন এটা আপনার 130 সানার lungi, 80 কাউন্ট সুতা, আপনার হাই কোয়ালিটির lungi এগুলা। তো দেখতে পাচ্ছেন পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। এই হলো একটা কালার। তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 2200 টাকা থান। লুঙ্গির কোয়ালিটিগুলো অনেক ভালো হবে, এগুলো আপনারা নিয়ে অনেক লাভে সেল করতে পারবেন। তো যাদের শোরুম আছে, যারা হাই কোয়ালিটি lungi সেল করতে চান তারা এই লুঙ্গিগুলো নিতে পারেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 695 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার হবে আপনার ঢাকা বিলাস, ঢাকা বিলাসের নবীন lungi হবে এটা। এটাও আপনার 130 সানার lungi. আপনার মার্সাইজ প্রসেস একদম সফট, আপনার ফুল 6 হাত হবে, রং কস 100% গ্যারান্টি এবং 100% কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 2250 টাকা থান, 4 পিস 2250 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার লুঙ্গির ডিজাইনটা এরকম হবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে।
তো প্রথমেই আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি মার্সাইজ প্রসেস, 130 সানা লুঙ্গি, একদম হাই কোয়ালিটি সুতা, একদম চিকন সুতা, মিহি সুতা, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই লুঙ্গিগুলো দেখতেও যেমন সুন্দর এবং পরতেও অনেক আরাম, একদম সফট। তো দেখতে পাচ্ছেন আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, অস্থির অস্থির ডিজাইন, সবগুলো কালারই অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। এই লুঙ্গিগুলো যেই দেখবে ইনশাল্লাহ পছন্দ করবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 2250 টাকা থান। তো যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর অবশ্যই দামি লুঙ্গিগুলো ঈদের জন্য সংগ্রহ করবেন। তো বিশেষ করে যারা শোরুমের জন্য ভালো লুঙ্গি খুঁজছেন তাদেরকে বলছি, আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, আপনারা অনেক অনেক লাভে সেল করতে পারবেন। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভালো মানের সুতা। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 696 নাম্বার প্রোডাক্ট কোড। এটাও আপনার হিমেল লুঙ্গি, এটা আপনার হিমেলের প্রিন্স লুঙ্গি হবে। এটাও আপনার 120 সানার লুঙ্গি, আপনার রঙ 100% গ্যারান্টি, 100% কটন। আর এটার প্রাইস পড়বে আপনার 2100 টাকা থান, 4 পিস 2100 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি মার্সাইজ প্রসেস, এটা আপনার 120 সানার লুঙ্গি হবে, আপনার হাই কোয়ালিটি সুতা দেখতে পাচ্ছেন। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, কালার কম্বিনেশন অনেক সুন্দর করা হয়েছে। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 2100 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। আর আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল, আপনারা অবশ্যই কালেকশন করবেন। আর যারা আমার কাছ থেকে লুঙ্গি নেন নাই তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা একবার হলেও লুঙ্গি নিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ আমি আপনাদের জন্য বাছাই করে করে কালেকশন করি এবং যেগুলো ভালো, যেগুলো আপনারা বিক্রি করতে পারবেন, যেগুলো আপনার কমপ্লেন আসবে না, সেই লুঙ্গিগুলো আপনাদের জন্য বাছাই করে করে ভিডিও করে থাকি। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আপনার 697 নাম্বার প্রোডাক্ট কোড। এটাও আপনার হিমেল লুঙ্গি হবে, এটার হিমেলের ভার্সিটি হবে এটা।
এটা আপনার মার্সাইজ প্রসেস দেখতে পাচ্ছেন, এটা আপনার মার্সাইজ প্রসেস। এটাও আপনার 130 টাকার লুঙ্গি, ফুল 6 হাত হবে, রং কস 100% গ্যারান্টি। এটা ডিপ কালারের মধ্যে। আর এটার প্রাইস পড়বে আপনার 2250 টাকা থান, 4 পিস 2250 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। এটা আপনার মাল্টি কালার হবে, মাল্টি ডিজাইন হবে, এটা আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি আপনার অনেক সফট লুঙ্গি, মার্সাইজ প্রসেস। এটা আপনার 130 টাকা হবে, হাই কোয়ালিটির লুঙ্গি, প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। ডিপের মধ্যে কালারগুলো অনেক সুন্দর করা হয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। এগুলোর আপনার অনেকগুলো কালার হয়, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 2250 টাকা থান। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না। আর আজকের প্রোডাক্টগুলো মিস করা মানেই কিন্তু আপনার ভালো কোয়ালিটি প্রোডাক্ট মিস করা হবে। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 698 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটাও আপনার হিমেল লুঙ্গি, এটা আপনার হিমেলের ঢাকা বিলাস হবে। এটা আপনার মাস সাইজ প্রসেস। এটা আপনার ফুল 6 হাত হবে, রং কস 100% গ্যারান্টি, আপনার 100% কটন হবে। এটা আপনার একটু লাইটের মধ্যে, মাঠা জাতীয় কালারের মধ্যে হবে। লুঙ্গির ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা থান, 4 পিস 2200 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, এটা আপনার এরকম ডিজাইন হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার 130 টাকা লুঙ্গি হবে, আপনার 80 কাউন্ট সুতো হবে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 2200 টাকা থান। তো যারা আমার কাছ থেকে এখনও লুঙ্গি নেন নাই, তো তারা একবার হলে আমার কাছ থেকে লুঙ্গি নিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ একবার নিলে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।